Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আর এই মুহূর্তে আমার কাজের জায়গায় ওয়া মোবাইল বুটিকে সানরিশ মলে। আর আজকে আপু এবং ভাইয়ার সাথে দেখা হয়ে গেল আমার কাজের এখানে। জাস্ট আপুরা আসছে আমাকে হাই বলতে, thank you so much এসে দেখা করার জন্য। আর আপুর সাথে আমার ফেয়ারে দেখা হয়েছে, যে আমাদের জব ফেয়ার ছিল, সেখানে আপুর সাথে প্রথম আমার দেখা হয়। কিন্তু আপু অলওয়েজ আমাকে নক করেছে এবং হচ্ছে ফেসবুকে আপুর সাথে আমি কানেক্টেড ছিলাম, আমার পেজের থ্রোতে আপুকে চেনা। So thank you so much always support করার জন্য। এবং দেখা যায় যে আপু নক করতো, মানে
কথাও হতো আমার সাথে, কথাও হতো আপনার সবসময় বাসা খোঁজার ব্যাপারে বা যে কোনো ব্যাপারে। আপনাকে যখন মানে যখনই চেয়েছি নক দিয়েছি, আপনি রিপ্লাই করছেন। পেজের মাধ্যমেই তো আসলে আপনার সাথে পরিচয়
যাক আলহামদুলিল্লাহ যে পেজের মাধ্যমে যে অনেক মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি, এটাই আমার জন্য অনেক কিছু।
হেল্প হচ্ছে। জি,
সো আপু ভাইয়েরা নতুন আসছে এখানে, আহ কতদিন হয়েছে?
আমরা এসেছি এক মাস,
এক মাসের একটু বেশি।
এক মাস?
এক মাসের একটু বেশি।
আচ্ছা, এক মাসের একটু বেশি। সো আপু কেমন লাগছে? আমি জাস্ট জিজ্ঞেস করবো যে কানাডায় আসার প্রসেসিংটা কেমন ছিল, তারপর হচ্ছে আসার পর কেমন লাগছে, সো সবকিছু কি ইজিলি পাওয়া গেছে কিনা, বাসা খোঁজা, অনেক অনেক কিছু, একটা নতুন দেশে আসা অনেক রকমের বাধা বিপত্তি, হ্যাসেলস আসে, সো ওইগুলো আপনি যদি একটু শেয়ার করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আমি বাবর, আমি হচ্ছে অ্যাপ্লাই করছিলাম নিজে নিজেই স্টাডি পারমিটের জন্য জন্য আমার কোনো এজেন্সির কেউ পরিচিত ছিল না।
হুম হুম
টুকটাক আমার যেগুলো ইনফরমেশন লাগতো আমি ওকে বলতাম, ও হচ্ছে তখন থেকে উর্মি আপুর সাথে কথা বলতো। তো উর্মি আপু হেল্প করছে অনেক। তারপরে সাথে নাজিয়া আপু আর রাশেদ ভাইয়া তো একেবারে মানে গড গিফটেড হিসাবে আসছে আমাদের লাইফে, এমন একটা ব্যাপার।
সাথে নাজিয়া আপু ছিল, রাশেদ ভাইয়া ছিল,
বাসা খোঁজা, বাসা মানে ড্যামেজ ডিপোজিটটা মানে বাংলাদেশে যেটাকে অ্যাডভান্স বলে সেটাও রাশেদ ভাইয়া দিয়ে দিছে।
ডিপোজিট সহ সবকিছু,
তারপরে নাজিয়া আপু যে খোঁজ খবর নিছে, মানে আমরা টোটালি ব্লেসড, যেহেতু মানে কাউকেই চিনতাম না।
ওরা অনেক nice, down to earth.
জি, আর স্পেশালি মানে আপুর মুখের সামনে বলতেছি, তারপরেও যে আপনারা এখানে একেবারেই নতুন একটা জায়গা, তারপরে ওনারা যেভাবে কর্ডিয়ালি আমাদেরকে মানে নিজেদের করে নিছে, কিছু লাগলে হেল্প করছে, সাথে সাথে রেসপন্স করছে। আপুর ভিডিও আমি দেখছি যে একটা ভাইয়ার মানে ইন্টারভিউ নিছে, অনেকজনের ইন্টারভিউ নিছে, তার অনেক কিছু অনেক ইনফরমেশন আমরা জানতে পারছি।
এটাও অনেক হেল্প হয়েছে আমাদের।
আসলে অনেক কিছু শুনতাম যে বাইরের দেশে আসলে বাঙালিরা হেল্প করে না, আল্লাহ রহমতে আমি ওইটা পাইনি আপুদের এরিয়াতে।
Thank you so much.
আপুরা দোয়া রাখবেন, সবাই আমাদের দোয়া রাখবেন। আর কারেন্ট কন্ডিশনের কথা বলতেছিল আপু, এখানে জানুয়ারি ফেব্রুয়ারি অনেক ঠান্ডা পড়ে, তো আমাদের জন্য ফার্স্টের দিকে একটু ইয়ে হয়েছে, টাফ হয়েছে, বাট এখন অনেকটা মানে ইউজ টু হয়ে গেছে।
Hmm hmm used to হয়ে গেছেন। আচ্ছা,
হ্যাঁ, আর দোয়া রাখবেন আপুরাও।
যাক আলহামদুলিল্লাহ। হুম হুম। যদি একটু বলতেন যে আপনার প্রসেসিং গুলা কেমন, মানে কিভাবে স্টেপ বাই স্টেপ যদি একটু করে ধারণা দিয়ে দিতেন সবাইকে।
হ্যাঁ, আমি ফার্স্টে আমি পিআর এর জন্য অ্যাপ্লাই করার ট্রাই করছিলাম এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে। পরে দেখলাম যে স্কোর হচ্ছে না, অনেক হাই লাগতেছে এখন স্কোর, যেটা আমাদের ম্যাচ করে না। পরে স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করব ভাবতে ভাবতে এক জায়গাতে ইউনিভার্সিটি অফ ক্যালগারিতেই করছি আমি, তো ওখান থেকে অফার লেটার পেয়ে গেছিলাম। তারপরে ডকুমেন্টেশন সব আমি নিজে নিজেই করছি। ওই মোহাম্মদপুরের টাউন হল থেকে নোটারি বলেন, স্যারদের সাথে কমিউনিকেশনস, তারপরে অ্যাডমিশন ডিপোজিট দেওয়ার জন্য আমাকে কানাডা আমার একজন কলিগ ছিলেন, উনি এডমন্টনে আছেন, শিমুল ভাই, তাকেও অনেক thanks, উনি হেল্প করছেন, উনি ডিপোজিট টিপোজিট দিয়ে দিছিল।
আচ্ছা,
তারপরে ওর স্টাডি, ওর হচ্ছে ও তো স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে, ওরটা চলে আসছে তিন মাস আগে।
ওয়ার্ক পারমিট। আচ্ছা আচ্ছা,
আমি মেইন অ্যাপ্লিকেন্ট, আমারটা আসে না, এই নিয়ে টেনশন।
এটা নিয়ে তো আপুর সাথেও অনেকবার
হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে আপুর সাথে কথা বলছে যে হয়ে যাবে।
কথা হয়েছে, আপু বলছে যে চলে আসবে, এত টেনশন করেন না।
একটু টাইম নেয়, মানে ম্যাক্সিমাম তিন মাস সময় নেয় ওরা।
জি, তখন আমরা মানে মনে মনে চিন্তা করছি যে কানাডার চিন্তা ভাবনা বাদ দিব।
হুম হুম।
তখন আপু বলছে, নাজিয়া আপু, রাশেদ ভাই, ফ্যামিলি, হ্যাঁ আমার বড় বোনের অনেক সাপোর্ট ছিল, ও পুশ করছে অনেক যে যাও যাও আব্বু, হ্যাঁ।
তারপরে ফ্যামিলির অনেক সাপোর্ট ছিল, সবকিছু মিলাই আব্বু আম্মু সবাই অনেক হেল্প করছে এটা নিয়ে।
তারপরে আসলো, আসার পরে তো তাড়াহুড়া, জব ছাড়া, এই সেই, ফ্লাইট বুক করা, বাসা নেওয়া, তারপরে টুক করে চলে আসলাম।
বাসা চেঞ্জ করা। হুম
প্রথম দিকের সিচুয়েশনটা কিন্তু অনেক স্ট্রাগল থাকে,
হুম।
হুম
অনেক কিছু।
কিন্তু আমাদের জন্য এত কষ্ট হয় নাই, কারণ আমরা
মাশাল্লাহ,
হুম সবার হেল্প পাইছি, হ্যাঁ,
আমাদের সবকিছু এত সহজে হয়ে গেছে।
আল্লাহ রহমত।
হ্যাঁ, সেটাই আল্লাহর রহমত।
আল্লাহর রহমত আসলে।
জি, দোয়া রাখবেন সবাই। হ্যাঁ,
আপনারা ভালো, ওই জন্য ভালোর সাথে অলওয়েজ ভালোই হয়, সেটাই।
মানে আপু বোঝাতে চাইলো যে আপু ভালো, যেহেতু ভালোবেসে।
ভালো।
না, আপুরা আসলে অনেক ভালো,
না মাশাল্লাহ, যারা কিনা মানে মাশাল্লাহ আপনারা যেহেতু ইভেন দেখা গেছে যে মানে তেমন তো কিছু করতে পারি নাই, কিন্তু যতটুকু দেখা গেছে ইনফরমেশন, কিন্তু
ইনফরমেশন দিছেন, সাহস দিছেন,
আবার হচ্ছে
ওইটাতেই দেখা গেছে ভাইয়ারা যেভাবে অ্যাপ্রিসিয়েট করছেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইন ফিউচারও যদি কোনো কিছু লাগে মানে একদম নিঃসংকোচে আমাদেরকে বলবে।
মোটিভেটেড হয়েছি অনেক। Thank you. আর আরেকটা কথা বলবো, ক্যালগেরির বাইরের খবর আমি জানি না, কিন্তু ক্যালগেরিতে যেসব বাঙালি আছে, যারা আছে, তারা
হুম হুম,
অনেক ভালো, অনেক ভালো।
অনেক হেল্পফুল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনাদের জন্য অনেক দোয়া আপু।
নিঃশুক এখানে।
হুম।
Thank you so much, thank you. আর ভাইয়া আপনি কোন সাবজেক্টে এটা যদি একটু বলতেন।
আমি মাস্টার্স করতেছি সিভিল ইঞ্জিনিয়ারিং এ, আর স্পেশালাইজেশন হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট।
হুম, আচ্ছা,
আমার দেশে এক্সপিরিয়েন্স ছিল, আমি হচ্ছে মেট্রো রেলে কনসালটেন্ট ছিলাম একটা জাপানিজ ফার্মে। তো ওই এক্সপিরিয়েন্সটাতে দিয়ে আমার এখানে হচ্ছে ইন্টার্নশিপটাও আমি পাইছি, ওইটাও হচ্ছে আমার হয়তো বা বেনিফিশিয়াল হবে ফিউচারে প্রফেশনাল কেরিয়ারের জন্য।
হুম, আচ্ছা, নাইস। আচ্ছা এবার যদি ভাইয়াকে জিজ্ঞেস করি যে তিনটা ক্যালগেরির তিনটা যদি ভালো দিক কি হয়ে, মানে কি, আর তিনটা খারাপ দিক আপনার কি লাগছে?
তিনটা ভালো দিক বলবো, ট্রান্সপোর্টেশন সিস্টেম ভালো, মোটামুটি বেশ ভালো, টাইম টু টাইম পাওয়া যায়।
টাইম টু টাইম দেখা যায় যে ট্রানজিট ইয়ে চলে আসে, বাস ট্রেন লেট হয় না,
হ্যাঁ, লেট মানে ডিলে নাই, অথবা ডিলে এক দুই মিনিট থাকলেও সেটা মেনশন করে দেওয়া থাকে। দুই হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ভালো। আর তিন নাম্বার ভালো দিক বলবো যে এখানকার লোকজন অনেক ভালো, অনেক কাইন্ড, ইনফরমেশন চাইলে তারা দিয়ে দিতে পারে।
ফ্রেন্ডলি। আচ্ছা,
আর খারাপ দিক এক নম্বরে বলবো ঠান্ডা।
সবাই
ঠান্ডাটা আমাদের কোপ আপ করতে একটু সময় লাগতেছে, তবে এমন একটা অবস্থা এখন মাইনাস পাঁচ সাত পড়লে আমাদের মনে হয় যে খুব বেশি ঠান্ডা লাগতেছে না।
একদম ঠিক।
আর খারাপ দিক,
মাইনাস টু থ্রি হইলেও আমার অত ঠান্ডা লাগে না এখন আর।
হ্যাঁ এক্স্যাক্টলি, আর খারাপ দিক আমি এখনো তেমন পাইনি, আমার
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সব মিলাই ভালোই লাগছে আর কি।
ভালোই লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই তো অল the best ইনশাল্লাহ।
Thank you.
আর এই তো সবাই মানে ভালো থাকবেন আর অলওয়েজ এরকম কানেক্টেড থাকবেন,
হ্যাঁ
অবশ্যই,
ঠিক আছে?
ইনশাল্লাহ দোয়া রাখবেন, আপনারাও সাপোর্ট করতে থাকেন বাঙালিদের নিঃস্বার্থে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। আর যে কোনো কিছু লাগলে বলবেন আমাদেরকে।
হ্যাঁ, thank you, thank you,
thank you.
এই আর কি, thank you so much এতগুলো ইনফরমেশন প্রোভাইড করার জন্য। ঠিক আছে তাহলে ভাইয়া, আল্লাহ হাফেজ।
thank you আপু, ভালো থাকবেন। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।